এখনো একজন চান্স পাইলে আরেকজনকে ধুমায়া কাফের ফতোয়া দিতে থাকে, কাফের নিচে কোনো কথাই নাই, চান্স পাইলেই কাফের, চান্স পাইলেই কাফের। তো টুকটাক ঝাই ঝামেলা এখনো আছে, সন্দেহ নাই। লেকিন আগের চাইতে আলেমদের ভেতরে ঐক্য একটু বেশি দেখা যাচ্ছে কিনা, কি যাচ্ছে কিনা? এটা কিভাবে হয়েছে জানেন? অনেক ব্যাখ্যা দিতে পারেন আপনারা, আমি বলবো এটা জেলখানার বরকতে হয়েছে। একই রুমে নিয়ে যখন গাদাগাদি করে চারজন পাঁচজনকে ঢুকিয়েছে, যেখানে একজনের জন্য রুম, একই রুমে চারজন পাঁচজন, কখনো সাতজন পর্যন্ত রেখেছে। কখনো আমাদের রাত এভাবে কেটেছে, ওই যে কাত হয়ে শুয়েছি, চিত আর হওয়ার সুযোগ নাই। এমনকি জামাতে একসঙ্গে সবাই নামাজ আদায় করব অতটুকু স্পেস, অতটুকু জায়গা পর্যন্ত নাই। তাও আবার রুমের মধ্যেই বাথরুম, আধা দেয়াল দিয়ে অর্ধেক পরিমাণ উঁচু দিয়ে রুমের মধ্যেই বাথরুম। এই ষাট ষাটটা মানুষের এখানে দিন কাটাতে হয়। তাও বাথরুম নষ্ট হয়ে গেলে ঠিক করার গরজ নাই, ফ্যান নষ্ট হয়ে গেলে ওইটাও ঠিক করার গরজ নাই। এখন জেলে টাকা না চললে অন্য ঘুষ চলে। আমাদের ফ্যান নষ্ট দিনের পর দিন, গরমে ভাদ্র মাসে তাও জানটা বের হয়ে যাচ্ছে। বললাম ভাই ফ্যানটা ঠিক করে দেন, বলে হুজুর তিন প্যাকেট বেনসন লাগবে। টাকা তো চলে না, টাকা তো চলে না, কিন্তু সবার পিসি কার্ড থাকে, ফ্যামিলি টাকা জমা দিয়ে দিলে ওই ক্যান্টিনের পক্ষ থেকে একটা কার্ড ইস্যু করা হয় তাদের নামে, সেখানে অ্যামাউন্ট জমা থাকে। এখন ওই কার্ড দিয়ে টাকা তো আদায় করা যাবে না, কিন্তু টাকার বিকল্প বেনসন সিগারেট, প্রতিটার দাম ধরা হতো জেলে তিনশো টাকা, তাহলে তিনটার দাম নয়শো টাকা। ফ্যানটা খালি ঠিক করে দিবে, এটা ওর দায়িত্ব, এটা ওর ডিউটি, কিন্তু এর জন্য তার তিনটা বেনসন সিগারেট দিতে হবে। এই হলো জেলখানার সিস্টেম। তাহলে এই যে আলেমরা একসাথে থেকেছে, এমন এমন আলেমও বাইরে একজন আরেকজন, হজরত আছে এখানে, বাইরে একজন আরেকজন গালি দিয়েছে। শুধু আলেম না, সাধারণ মানুষরাও একজন আরেকজনের নামও শুনতে পারে নাই, কিন্তু এখন একসাথে দিন কাটাচ্ছে। হয় নাই এমন? ফলাফল কি জানেন? একজন যখন আরেকজনের ডাল খাবার বেড়ে দিত, একজন যখন আরেকজনের ঘুমানোর আগে বিছানাটা একটু গুছায় দিত, ওই সময় দিলের মধ্যে একজনের প্রতি আরেকজনের যে মহাব্বত তৈরি হয়েছে, বের হওয়ার পর ওই মহাব্বতই ঐক্যের বন্ধনকে সুদৃঢ় করেছে। দুই হাজার একুশের পাঁচই মে জেলখানায় চালান করে দিল, মাত্র কয়দিন, আঠারোর লাস্টে শুরু করলাম, আঠারো বাদ দেন, তাহলে দুই হাজার উনিশ বিশ আর একুশের মে মাসে এসেই পাঁচ তারিখ রমজানুল মুবারকের বাইশ রমজান দিবাগত রাত মসজিদে তারাবি পড়ালাম, যেই মসজিদে জুম্মা পড়াতাম, তারাবিতে ছাব্বিশ নম্বর পারা তেলাওয়াত করে শেষ করলাম, নামাজের পরে সংক্ষিপ্ত তাফসিরও করলাম। তাফসিরটা শেষ করে খালি বাসায় গেলাম, আমাকে গিয়ে হাজির হলো সেখানে এসবি পুলিশের লোকরা, আবার থানার ওসি গিয়ে হাজির হলো, বললো হুজুর ঢাকা থেকে টিম এসেছে। ওইটাও প্রথমে বলে নাই, প্রথমে বলেছে এসপি সাহেব আপনার জন্য ওয়েট করছে, জরুরি কথা আছে আপনার সাথে। রাত বাজে এগারোটা দশ, বাসায় রাতের খাবারও তৈরি করা হয়েছে, দস্তরখানাও বিছানো হয়েছে, এর মধ্যে খাবারটাও খেতে পারি নাই। বলছে জাস্ট টেন মিনিটের জন্য আমাদের সঙ্গে যাবেন, বেশি না, মাত্র টেন মিনিটের জন্য আমাদের সঙ্গে যাবেন, ওসি স্যারের এসপি সাহেবের জরুরি কথা আছে, এরপর আমরাই আবার আপনাকে বাসায় পৌঁছে দেব। আমার সন্দেহ লাগছিল মাত্র দশ মিনিটের জন্য আসলেই কি নিতে এসেছে, নাকি দশ মিনিট বলে দশ মাসও হয়ে যেতে পারে, সন্দেহ লাগছিল। এরপর আমি বললাম আচ্ছা এ রাতে এত কিসের তাড়া, আগামীকাল দিনে আপনাদের গাড়ি লাগবে না, আমি নিজের গাড়ি দিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। এসপি সাহেব এত রাত্রে কষ্ট করার দরকার আছে আমার জন্যে, দিনের বেলা লম্বা চওড়া প্রয়োজনে আলাপ হবে। বলছে না হুজুর, এখনই আপনাকে যেতে হবে, আপনার বাসাকে চারদিক থেকে আমাদের টিম ঘেরাও করে রেখেছে। ব্যাস, এখন আমার বাবা বলল, আমার বাবা হাজির ছিল, বললো আমিও যাই, যেহেতু দশ মিনিটের ব্যাপার আমিও যাই। না আঙ্কেল আপনি মুরব্বী মানুষ, আপনি যাইয়েন না, আপনাকে আমরা নিতেও পারবো না। এখন বললো আচ্ছা ঠিক আছে, আপনারা এসেছেন যেহেতু একটু তাহলে শরবত খায়া যান, বাসায় এসেছেন শরবত খায়া যান। আল্লাহর বান্দাদেরকে রিকোয়েস্ট করতে করতে শরবতটা ছোঁয়ানো গেল না, খাইলে যদি পরে জিন্দিগি মুসিবতে পড়ে, খেলো না। ওই যে দশ সেকেন্ড দশ মিনিটের জন্য নিল, ওই দশ মিনিট শেষ হতে পরের রমজানের প্রথম রমজান, একদম বাইশ রমজান ঢুকলাম, পরের বছরের প্রথম রমজান জেলখানার বাইরে এসে জেল গেটে ইফতার করলাম, এই মাত্র দশ মিনিট খতম হয়েছে। এই হলো হালত, আল্লাহ মাফ করুন। তাহলে শুধু সৎ কাজের আদেশ করলে হবে না অসৎ কাজ থেকে নিষেধ করা লাগবে? আমি মনে করি আমাদের জাতি যদি অসৎ কাজের নিষেধের ব্যাপারে সকলেই প্রতিবাদী হতো, অবশ্যই এই বাংলাদেশে এত নৈতিক অবক্ষয় হতো না, এত চারিত্রিক অধপতন হতো না, দেখতে দেখতে সোনার দেশটা জানোয়ারের দেশে পরিণত হওয়ার পরিণত হালত হওয়ার হালত তৈরি হতো না, বরঞ্চ এখনো অনেক ক্ষেত্রে আগের মতো ধর্মীয় মূল্যবোধ কার্যকর থাকতো। আমাদের নীরবতার কারণেই এই জালেমরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করার সুযোগ পেয়ে গিয়েছিল।